Hello friends, good night. এইমাত্র ডিনার কমপ্লিট করলাম, ডিনার কমপ্লিট করে ফ্রেশ হয়ে চলে আসলাম। ঘুমাবো এবার, অনেকটা রাত হয়ে গেছে। কালকে অনেক রাত্রে ঘুমিয়েছি, অনেক লেট করে। আজকে একটু তাড়াতাড়ি, মানে কালকের থেকে একটু তাড়াতাড়ি ঘুমাবো। এখন জানি না ঘুম আসবে কি আসবে না, বাট চলে আসলাম। আর আজকে ভাত খেয়েছি, কদিন ধরে রাত্রে কিছু খাচ্ছিলাম না, তো ভাবলাম আজকে একটু ভাতই খাই। তো ভাত খেয়েছি। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে, কি বলবো। ভাত খেলেই ঠান্ডাটা বেশি লাগে, আর ঠান্ডা যাতে আরেকটু বেশি লাগে তার জন্য আরেকটা কিছু আছে দেখাচ্ছি। এই জিনিসটা খেলে এমনি ঠান্ডা লাগছে ভাত খেয়ে, তো এই জিনিসটা খেলে আরোই বেশি ঠান্ডা লাগবে। কিন্তু কদিন ধরে খুব ইচ্ছা করছিল খাওয়ার জন্য, ঠিক আছে, কিন্তু আজকে খাই কালকে খাই এই করে করে খাওয়াই হচ্ছে না। ভেবেই যাচ্ছি প্রত্যেক দিন যে আজকে খাবো কালকে খাবো, এই করবো সেই করবো, খেতেই মানে ভাবছি, কিন্তু খাওয়াটা ঠিক আর হয়ে উঠছে না। তো চলো ফাইনালি আজকে খাবো, ঠিক আছে। তো চলো দেখাচ্ছি একটু পরে কি খাবো না খাবো দেখাচ্ছি। জানি এটা খেলে আরো বেশি ঠান্ডা লাগবে, বাট আমার ইচ্ছা করছে খেতে, তাই জন্য আমি খাবো। কদিন ধরে খুবই ইচ্ছা করছিল, কিন্তু খাওয়াই তো হচ্ছিল না। তো ফাইনালি আজকে খাবো। তো চলো দেখো কি, এই যে পুরো এক বাটি নিয়ে নিয়েছি, আর এত রাত্রে এটা আমি খাবো এখন। কদিন ধরে খুব ইচ্ছা করছিল খেতে, ফাইনালি আজকে খাবো, ঠিক আছে। পুরো এক বাটি নিয়ে নিয়েছি, খাই। সত্যি বলছি আমার দারুণ লাগে খেতে। টক দই কিন্তু, হ্যাঁ, রাতে এত রাত্রে কে খায় বলো তো টক দই, এই তারপর ঠান্ডার সময় আমি খাই, আমি, বুঝতে পারছো?
আর আমার খেতে খুবই ভালো লাগে। তো চলো আমি খেয়ে নিই, আর সবাইকে তো গুড নাইট জানিয়ে দিলাম। অনেকটা রাত হয়েছে, সবাই ঘুমিয়ে পড়ো, আর আমি এটা খেয়ে কমপ্লিট করে তারপরে ঘুমাবো। তো চলো, টাটা, লাভ you.